বাঙালি রান্নার নৈপুণ্যতায় আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের সব্জি দিয়ে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের জন্য আমাদের প্রথমে ভাতটা রান্না করে নিতে হবে। চুলা জ্বালিয়ে পাতিলে জল দিয়ে চুলার উপরে পাতিলটা বসিয়ে দিয়েছি। আমি পাতিলেই ভাতটা রান্না করে নিব। জলের মধ্যে সামান্য সয়াবিন তেল দিয়েছি, দুইটা তেজপাতা আর সাদা এলাচ, গোলমরিচ, লবঙ্গ দিয়েছি। আর জলটা ফুটে উঠলে চালটা দিয়ে দিতে হবে। আমি এখানে 300 গ্রাম বাসমতি চাল নিয়েছি। আপনারা চাইলে অন্য চাল দিয়েও ফ্রাইড রাইস করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। ফ্রাইড রাইসটা ছোট থেকে বড় সবারই অনেক পছন্দ। আর শীতে যত প্রকার সবজি এই দিয়ে তো ফ্রাইড রাইস খেতেই হয়। আপনারাও চেষ্টা করবেন বাড়িতে এইভাবে ফ্রাইড রাইস করার, খেতে কিন্তু দারুণ লাগে, পরিবারের সবাই খুশি হবে। ফ্রাইড রাইসের জন্য আসলে ভাতটা পুরো 100% আমরা সিদ্ধ করে নিব না, 90% সিদ্ধ করে নিব। আর 10% দেখা যাবে আমাদের সবজির সাথে যখন আমরা ফ্রাই করব রাইসটা, তখনই হয়ে যাবে। রাইসটা হয়ে গেছে আমার, উঠিয়ে নিচ্ছি। এমন কিছুতে উঠাইতে হবে যেন দ্রুত জলটা ঝরে যায়। আর রাইসটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিলে রাইসটা সুন্দর হবে। আমার উঠানো হয়ে গেছে। এখন আমরা এটাকে রান্না করে নিব। চুলায় ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হওয়ার অপেক্ষা করছি। ফ্রাই প্যান গরম হলেই এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ সয়াবিন তেল। আমি ফ্রাইড রাইসের জন্য যা যা নিয়েছি ফুলকপি ছোট কুচি করে কেটে, সিম নিয়েছি লম্বা চিকন করে কেটে, রসুন কুচি, মরিচ কুচি নিয়েছি, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম। এখন আমরা এগুলো ফ্রাই প্যানে দিয়ে দিব। প্রথমে রসুন কুচি দিব, তারপর মরিচ কুচি দিব, ফুলকপি দিয়ে দিব, সিম দিয়ে দিব। সবজিগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আর সবজিগুলোকে মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব গাজর কুচি, বাঁধাকপি, সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলোকে আগে একটু নাড়াচাড়া করে নিতে হবে। 2 মিনিটের মতো এগুলোকে নাড়াচাড়া করে নেওয়ার পর এগুলো হালকা একটু হইলে তখন এগুলোর মধ্যে দিয়ে দিতে হবে ক্যাপসিকামগুলো। তারপর সবগুলো সবজিকে একসাথে নেড়ে চেড়ে ভাজতে হবে। খুব বেশিও ভাজা যাবে না, তাহলে আবার ফ্রাইড রাইসের টেস্ট নষ্ট হয়ে যাবে। সবজিগুলো ভাজা আমার হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নিব। আমি ফ্রাই প্যানে রান্না করব না, ফ্রাইড রাইসটা আমি কড়াইয়ে করব। কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তারপর আবার ডিমটা ভেজে নিব। আমি এখানে একটা ডিম নিয়েছি। ডিমটাতে শুধু আমরা লবণ দিয়ে গুলে নিয়ে এরকম করে ভেজে নেব। ভাজতে ভাজতে এখানেই আমরা এটাকে ছোট ছোট টুকরো করে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে আমার, আমি ডিমটাকে উঠিয়ে নিব। কড়াইয়ে দিয়ে দিব আবার সামান্য পরিমাণ তেল। আমি এখানে 1 চামচ পরিমাণ তেল দিয়েছি। এখন দিয়ে দিব ঠান্ডা করে রাখা রাইসটা। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণটাকে ভাতগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা সবজিগুলো। ভাতটা কিন্তু মিডিয়াম আঁচেই রান্না করতে হবে। সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকব। আপনারাও বাড়িতে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। এখন এর মধ্যে দিয়ে দিব সয়া সস। আমি গ্রামীণ সয়া সস ব্যবহার করেছি। এখানে আমি বড় চামচ দিয়ে 1 চামচ সয়া সস দিয়ে দিব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে ফ্রাইড রাইস, দেখতেও কত সুন্দর লাগছে। রং বেরঙের সবজি পড়েছে তো, তাই দেখতে এত সুন্দর লাগছে। এই রং বেরঙের সবজি দেখলেই বাচ্চারা খুশি হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো, দিয়ে এখন মিশিয়ে নিব।
প্রায় হয়ে এসেছে ফ্রাইড রাইস। এখন এর মধ্যে দিয়ে দিব ব্ল্যাক পেপার হাফ চা চামচ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এইটা ব্ল্যাক পেপারটা আমরা নামানোর 1-1.5 মিনিট আগে দিয়ে দিব। হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। চুলাটা অফ করে দিয়েছি। দেখুন কেমন লাগছে। ভিডিওটা না টেনে দেখার জন্য ধন্যবাদ।